নেইমারকে নিয়ে ইকুয়েডরের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করছে আনচেলত্তি। তেইশ তারিখে মাঠে ফিরছে নেইমার জুনিয়র। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোচের অধীনে ঘুরে দাঁড়াতে মরিয়া সেলেসাওরা। সেই লক্ষ্যে আগামী ছাব্বিশ তারিখে বিশ্বকাপ বাছাইয়ের জন্য স্কোয়াড ঘোষণা করবে নতুন কোচ কার্লো আনচেলত্তি। সেই স্কোয়াডে তিনি নেইমারকে চান। ইনজুরির কারণে প্রায় দুই বছর হলো ব্রাজিল দলে খেলা হয়নি নেইমার জুনিয়রের। মাঝে নিজের ক্লাবের হয়ে মাঠে নামলেও বারবার ইনজুরিতে পড়ে চোখের জলে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে বাধ্য হয়েছেন নেইমার। তবে কার্লো আনচেলত্তি কোচ হয়েই নেইমারকে প্রথমে কল করেন ও নেইমারকে বলেন, তোমাকে আমার ইকুয়েডরের বিপক্ষে দলে চাই। আর সেই একটা ফোন কল নেইমারকে আরো অনুপ্রেরণা যোগায়। আর এরপর পরই নেইমার অনুসরণের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। এর ফলে আগামী তেইশ তারিখ সান্তোসের হয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে নেইমার জুনিয়র এবং ছাব্বিশ তারিখে ব্রাজিল স্কোয়াডে ফেরার জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে। ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো এর সূত্র মতে জানা গেছে, নেইমারকে নিয়ে ইকুয়েডরের বিপক্ষে স্কোয়াড ঘোষণা করতে চলেছে ব্রাজিল। আপনাদের জানিয়ে রাখি, ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে দলে থাকছেন না রাফিনহা ও আন্দ্রে। ভিনিসিয়াস জুনিয়রকে নিয়েও রয়েছে শঙ্কা। তাই তো দলে নেইমারকে দরকার আনচেলত্তির। তবে সবচেয়ে বড় চমকটা দিয়েছেন ক্যাসেমিরো ও অ্যান্টনিকে দলে ফিরিয়ে। এছাড়াও ক্যাসেমিরোকে অধিনায়ক হিসেবে ব্রাজিল দলের দায়িত্ব দিচ্ছেন তিনি। দল থেকে যখন বাদ পড়েছিল ক্যাসেমিরো, তখন তার কাঁধেই ছিল হলুদ জার্সির দায়িত্ব। তবে তাকে যোগ্য সম্মান দিয়ে দলে ফেরাচ্ছেন তিনি। প্রিয় দর্শক, ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল কি পারবে জয় নিয়ে মাঠ ছাড়তে? আপনি আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।